আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ট্রান্সলেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। চাকরির পরীক্ষার প্রস্তুতিতে ট্রান্সলেশন আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে পরীক্ষা ভালো করার জন্য। বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, এ ধরনের ট্রান্সলেশন সাধারণত আমাদের বিশেষ করে ব্যাংকের রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা ট্রান্সলেশন সাধারণত বিভিন্ন ধরনের বই বা আসলে যারা খুব সিনিয়র আছেন বা যারা হচ্ছে অনেকদিন ধরে চাকরির পরীক্ষা ভালো করছেন, বিশেষ করে ব্যাংকের পরীক্ষাগুলোতে, তারা সবসময় সাজেশন দেন যে আসলে Daily Star-এর সম্পাদকীয় বা Daily Star-এর যে কোনো নিউজ থেকে আসলে যাতে করে আপনি আসলে ট্রান্সলেট করতে পারেন, কারণ এখানের ইংলিশগুলো আসলে যথেষ্ট একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, যার জন্য। তো আমরা Daily Star থেকে আজকে প্রথম ক্লাসে আমরা ট্রান্সলেশন শুরু করব। সেই সাথে আমরা আস্তে আস্তে আরও অন্যান্য পত্রিকা থেকেও আমরা কিন্তু ট্রান্সলেশন করব। অবশ্যই আমরা Daily Star থেকে করব, সেই সাথে চেষ্টা করব আরও অন্যান্য পত্রিকা থেকেও ট্রান্সলেশন করতে, যাতে করে আমরা একটু পার্থক্যটা আমরা বুঝতে পারি। একদম সবসময় যে একদম Daily Star থেকে করতে হবে ঠিক তা না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকম ট্রান্সলেশন করলে আমরা আসলে গ্রামাটিক্যাল কিংবা আসলে ইংলিশের যে গঠন, বাক্যের গঠনের সম্পর্কে কিন্তু আমরা কিছুটা আসলে ভিন্ন রকম একটা ধারণা আমরা পাবো। তো এটা হচ্ছে আমাদের ট্রান্সলেশনের প্রথম ক্লাস। তো যেহেতু এটা আমাদের প্রথম ক্লাস, সেহেতু আমরা প্রথম ক্লাস একদম Daily Star থেকে আমরা শুরু করলাম। Daily Star থেকে আমরা একদম এই টপিকটা আমরা চুজ করেছি আজকে। সো বেশি কথা না বলে আমরা আসলে শুরু করা যাক আজকের ট্রান্সলেশন ক্লাস। তো আমরা যদি একদম প্রথমে আমরা হেডলাইন দিয়ে শুরু করি, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে যে IMF pushes for more reforms to unlock additional 75 million। আচ্ছা, এটার অর্থটা কি? এখানে আমরা যদি একটু ভেঙে ভেঙে পড়ি, কে সাবজেক্ট হচ্ছে IMF, কি করতেছে? পুশেস ফর, সে জোর দিচ্ছে, অর্থাৎ সে আর্জ করতেছে কিংবা সে আপনাকে অ্যাডিশনালি একটু রিকমেন্ড করতেছে, সে আপনাকে রিকমেন্ড করতেছে পুশ ফর, কিসের জন্য? ফর মোর রিফর্মস, মানে আরও অনেক বেশি সংস্কার। IMF জোর দিচ্ছে অনেক বেশি সংস্কারের জন্য। ফর মোর, কিসের জন্য? মোর রিফর্মস, অনেক বেশি সংস্কার, to unlock, okay, to unlock additional 75 million। অর্থাৎ IMF যে 75 মিলিয়নের যে একটা ঋণ যে দিবে, সেটার জন্য IMF কী করছে? আপনাকে আমার জোর দিচ্ছে আরও অনেক বেশি সংস্কারের জন্য। টু আনলক বা টু রিলিজ, আনলকটা হচ্ছে যে টু রিলিজ করা, হ্যাঁ, রিলিজ করা না, কি রিলিজ করবে? অ্যাডিশনাল 75 মিলিয়ন, অতিরিক্ত 750 মিলিয়ন ডলারের জন্য, ঠিক আছে। আচ্ছা, এটা হলো হেডলাইন। এখন আমরা যদি এর যদি আমরা ডেসক্রিপশন আমরা যদি যাই, সেক্ষেত্রে আমরা আসলে এখানে দেখতে পাই, আমরা একটু ধরে ধরে আমরা এটাকে ট্রান্সলেশন করবো আর কি। প্রথম যে সেন্টেন্স যেটা আমরা দেখতে পাচ্ছি যে the International Monetary Fund, okay, IMF আমরা যেটা সংক্ষেপে আমরা জানি, সাবজেক্ট হিসেবে এখানে আছে হ্যাজ প্রপোজড। আমরা স্ট্রাকচার দেখে এখানে বুঝতে পারছি যে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে আছে। আচ্ছা, হ্যাজ প্রপোজড কি? মোর রিফর্মস, ওকে, অনেক সংস্কার, অধিক সংস্কার, ইনক্লুডিং, ইনক্লুডিং মানে সে অধিক সংস্কারকে সে প্রপোজ করেছে, অর্থাৎ সে বলছে যে তুমি আরও অধিক সংস্কার করো, সাথে including the separation of tax administration and দিয়ে আরেকটি রিফর্মেশন, আরেকটি রিফর্মকে সে সাজেস্ট করেছে কি, সেটা হচ্ছে ট্যাক্স পলিসি অ্যান্ড দিয়ে আরেকটি কি, গ্রেটার এক্সচেঞ্জ রেট ফ্লেক্সিবিলিটি। তিনটা জিনিসই কিন্তু পুরোপুরি কিন্তু আলাদা, অর্থাৎ the separation of tax administration, tax policy, আরেকটা হচ্ছে যে গ্রেটার এক্সচেঞ্জ রেট ফ্লেক্সিবিলিটি। আচ্ছা, এখানে the separation of tax administration, the tax policy and the greater rate of greater exchange rate flexibility, এর দ্বারা আসলে কি বোঝায়? আমরা যদি ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা আমরা আসলে কি বুঝি? ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা আমাদের আসলে যেটা বোঝানো হয় যে যে প্রক্রিয়ার মাধ্যমে সরকার সে কর সংগ্রহ করে, অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে, সেটা হচ্ছে যে ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে আমরা জানি। এবং ট্যাক্স পলিসি, ট্যাক্স পলিসি হচ্ছে যে যে নিয়মাবলী অথবা পরিকল্পনা অনুসারে কর কার্যক্রম পরিচালিত হয়, হ্যাঁ, কর কার্যক্রম পরিচালিত হয়, অর্থাৎ যে নিয়মাবলী বা পরিকল্পনা অনুসারে কর কার্যক্রম পরিচালিত হয় সেটাকে বলা হয় tax policy. And greater exchange rate flexibility মানে আরও বেশি বিনিময় হার, বিনিময় হারের যে নমনীয়তা সেটাকে ফলো করতে বলা হয়েছে। অর্থাৎ আইএমএফ কি করেছে, প্রস্তাব বা প্রপোজ করেছে যে তুমি মোর রিফর্ম, অনেক বেশি সংস্কার করো। সে এখানে তারপরে হচ্ছে যে কি কি সংস্কার করতে বলেছে, ইনক্লুডিং সেপারেশন অফ, এই তিনটা কাজ করতে বলছে, তুমি সংস্কার করো, সাথে তুমি ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন, ট্যাক্স পলিসি এবং গ্রেটার এক্সচেঞ্জ রেট ফ্লেক্সিবিলিটির দিকে একটু নজর দাও। কেন? অ্যাজ কন্ডিশন, শর্তস্বরূপ। এগুলো আমি কেন করতে যাব? এই যে আমি যে সংস্কারগুলো করবো ফর কেন? অ্যাজ কন্ডিশন, অ্যাজ কন্ডিশন শর্তস্বরূপ জন্য, for an additional 75 million loan to Bangladesh, অর্থাৎ বাংলাদেশের জন্য আরও অতিরিক্ত 700 মিলিয়ন ঋণ কার্যক্রমের জন্য, ঋণের জন্য এই সংস্কারগুলো আইএমএফ করতে বলেছে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আমরা যদি আরেকটু পরবর্তী আমরা যদি প্যারাতে আমরা যাই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে লেখা আছে যে the multilateral lender, এখানে the multilateral lender হচ্ছে যে বহুপাক্ষিক ঋণদাতা, কাকে এখানে আইএমএফকে বলা হচ্ছে, will present মানে ভবিষ্যতে তারা কি করবে, প্রেজেন্ট করবে, will present, হ্যাঁ, উত্থাপন করবে ভবিষ্যতে, will present the proposal, তার প্রপোজালটা, তার প্রস্তাবনাটা, প্রস্তাবটা তার উত্থাপন করবে ফর the additional loan, অতিরিক্ত লোনের যে প্রস্তাবটা তারা ভবিষ্যতে সেটা উত্থাপন করবে, একই সাথে along with the next installment of the ongoing 4.7 billion package, মানে the multimillion lender, the multilateral lender will present the proposal, তারা প্রস্তাবনাটাকে, তার প্রস্তাবটাকে উত্থাপন করবে অতিরিক্ত লোনের জন্য। একই সাথে আইএমএফ কিন্তু বাংলাদেশকে একটা 4.7 বিলিয়নের একটা ঋণ দিচ্ছে, যেটা কিন্তু বিভিন্ন প্যাকেজে, অর্থাৎ বিভিন্ন ইনস্টলমেন্টে দিচ্ছে আর কি আমাদেরকে। Next installment of the ongoing 4.7 billion to its executive board meeting in February 2025, অর্থাৎ 2025-এর ফেব্রুয়ারিতে এক্সিকিউটিভ যে বোর্ড মিটিংটা হবে সেখানে এই মাল্টিল্যাটারাল লেন্ডার কি করবে, তারা আইএমএফ তারা কী করবে, তারা প্রস্তাবটা উত্থাপন করবে, এডিশনাল লোনের ব্যাপারটা তারা উত্থাপন করবে, একই সাথে আমরা যে পরবর্তী ইনস্টলমেন্টটা পাবো সেটা নিয়েও সেই বোর্ড মিটিংয়ে আলোচনা করা হবে। এখানে সে কথাটাই বলা হয়েছে। পরবর্তী প্যারা যদি আমরা এখানে দেখি তাহলে আমরা দেখব যে বিফোর the board meeting, অর্থাৎ বোর্ড মিটিংয়ের আগে, এবার একটু ভালো করে নজর দেন, বাংলাদেশ will have to, বাংলাদেশকে বোর্ড মিটিংয়ের আগে, বিফোর আগে কি the board meeting, ঠিক আছে, দ্য বাংলাদেশ এখানে হচ্ছে will have to implement, will have to implement মানে হচ্ছে যে বাস্তবায়ন করা, ভবিষ্যতে বাস্তবায়ন করে। আমরা হ্যাভ টুর ক্ষেত্রে বাধ্যবাধকতা আমরা বুঝাই, যেটা হচ্ছে যে আসলে নিকট ভবিষ্যতে বোঝাই। Will have to বোঝাতে হচ্ছে যে ভবিষ্যতের বাধ্যবাধকতা, ঠিক আছে, এটা যাতে আমরা একটু will have to implement the revenue mobilization commission. এখানে will have to implement revenue মোবিলাইজেশনটাকে কার্যকর করতে হবে and adopt more flexible exchange rate. ওই আগেই বলা হচ্ছে যে সে যে বললো যে শর্ত দিয়েছে যে তা আমাদেরকে বিনিময় হারের যে পলিসিটা আর কি, সেটাকে আমাদেরকে আরও ভালোভাবে অ্যাডপ্ট করতে হবে। According to IMF official Chris Papageorgiou who led a 2-week mission to Bangladesh. Okay, এখানে বলা হচ্ছে যে আইএমএফের যে অফিসিয়াল, অর্থাৎ একজন অফিসিয়াল কি করেছে, তার নাম হচ্ছে ক্রিস পাপা গিওর্জিও, হু লেড, যে কী করছে, সে 2 সপ্তাহের একটা কমিশনে ছিল বাংলাদেশে। সে ওইখানে বলেছে বোর্ড মিটিংয়ের আগে যে বাংলাদেশকে যে রেভিনিউ কমিশন আছে, মোবিলাইজেশন কমিশন আছে, সেটাকে কার্যকর করতে হবে, একই সাথে তাদেরকে ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট পলিসিটাকে আরেকটু ভালোভাবে কী করতে হবে, অ্যাডপ্ট করতে হবে।
এখন এখানে কথা আসে যে রেভিনিউ মোবিলাইজেশন কমিশনটা আসলে কি। রেভিনিউ মোবিলাইজেশন কমিশনের ব্যাপারে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে আমরা একটু এটা এখানে বলতে পারবো যে এই জিনিসটা হচ্ছে যে যেখানে মানে সরকার হচ্ছে একটা কমিটি বা একটা পরিষদ, যেটি আসলে কি করে, অর্থাৎ সরকার একটা কমিটি, কমিশন শুনে আমরা বুঝতে পারছি, বা একটা পরিষদ যা রাজস্ব সংগ্রহের পদ্ধতিগুলোকে উন্নতি করার জন্য সুপারিশ বা গবেষণা করে। মানে আমরা যে পদ্ধতিতে, গভর্নমেন্ট যে পদ্ধতিতে রাজস্ব সংগ্রহ করে সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়, গবেষণা করা হয় যে আসলে সেগুলোকে আরও কীভাবে আরও ভালোভাবে আদায় করা যায়, তারপর হচ্ছে এগুলো আসলে আদায় করা যায় আরও আধুনিক কোনো পদ্ধতি আছে কি না, এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়ে আলোচনা করা হয়। কারণ এই যে আমাদের এই জিনিসটাকে আরও বেশি যাতে এফেক্টিভ করা যায়, কারণ হচ্ছে যে সরকার আমাদের কিন্তু পর্যাপ্ত অনেক তহবিল কিন্তু রেভিনিউ থেকে পায়। সো এই রেভিনিউ কমিশনটাকে কার্যকর করার জন্য আইএমএফ এর যে অফিসিয়াল আছে তিনি বলতেছেন যে এটাকে কার্যকর করতে হবে, সে সাথে adopt more flexible exchange rate policy. হ্যাঁ, তাই এটাকে, এই দুটো জিনিসকে এফেক্টিভ করতে হবে আর কি, তিনি একথা বলেছেন। আমরা যদি পরের প্যারাটাতে আমরা দেখি তাহলে আমরা আরেকটু ক্লিয়ার হয়ে যাব। সেটা হচ্ছে যে at a press conference at the finance ministry yesterday, অর্থাৎ গতকাল অর্থ মন্ত্রণালয়ের একটা প্রেস কনফারেন্সে Papageorgiou said the formation of revenue commission fulfills. হ্যাঁ, তিনি বলেছেন the formation of the revenues, the formation of the revenue commission. এই যে আমরা একটু আগে যে রেভিনিউ কমিশনের যে কথা বললাম, যে the revenue কমিশনের যে গঠন, এটা তাদেরকে কি করেছে, fulfil one of the conditions. Revenue কমিশনের গঠনটা এটা হচ্ছে যে একটা কন্ডিশনকে ফুলফিল করেছে। ওয়ান্স, যখন the second condition is fulfilled, যখন দ্বিতীয় শর্তটি পূরণ হবে, the proposal will be, the প্রস্তাবটা will be মানে ভবিষ্যতে submitted to the IMF board meeting on 5 February 5 next year. অর্থাৎ ফেব্রুয়ারির 5 তারিখে, যে পরবর্তী বছরের ফেব্রুয়ারির 5 তারিখে আইএমএফ এর যে বোর্ড মিটিং হবে সেখানে প্রস্তাবনাটি উত্থাপন করা হবে। কি প্রস্তাবনা উত্থাপন করা হবে? বলা হচ্ছে যে যদি দ্বিতীয় শর্তটি পূরণ করা হয়, বলেছে যে প্রথম শর্তটি তো পূরণ হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় শর্ত যদি পূরণ করা হয় তাহলে আমরা আইএমএফ এর বোর্ড মিটিংয়ে, যেটি পরবর্তী বছরের ফেব্রুয়ারির 5 তারিখে হবে, সেখানে আমরা আমাদের প্রপোজালটা তুলে ধরব। তারপর লাইনে কি বলা আছে? The meeting will finalise, অর্থাৎ এই মিটিংটাই ফাইনালাইজ করবে, অর্থাৎ একেবারে একটা সমাপ্তি দিবে। The fourth tranche of the ongoing programme, অর্থাৎ চতুর্থ কিস্তি সম্পর্কে একটা বর্তমানে যে আমাদের যে ঋণ কিস্তি চলতেছে সেটা নিয়ে একটা সিদ্ধান্তে আসবে। Totalling 645 million including 80 million from the additional loan, অর্থাৎ আমাদের যে 645 মিলিয়ন ফোর্থ ট্রেন্সের 645 মিলিয়নের যে আমাদের যে লোন আছে সেটার মধ্যে কিন্তু 80 মিলিয়ন From the additional loan, অতিরিক্ত লোন হচ্ছে যে এখানে 80 মিলিয়ন লোন আমরা পাচ্ছি, এর মধ্যে কিন্তু ইনক্লুডেড। এটা হচ্ছে যে fourth tranche of the ongoing program, বর্তমানে যে চতুর্থ কিস্তি চলছে সেটা হচ্ছে ফাইনালাইজ করা হবে পরবর্তী মিটিংয়ে, এখানে সে কথাটাই বলা হয়েছে। ওকে, সো এই ছিল আমাদের ট্রান্সলেশন আজকে প্রথম ক্লাস। আরও আমরা আসলে আরও করতে চাইতাম কিন্তু আসলে করব না, আমরা আপাতত এইটুকু নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। আজকের ক্লাসে যেহেতু এটা প্রথম ক্লাস, চেষ্টা করেছি যে আসলে খুব ইনডেপথ না যেতে, ইচ্ছা করে আসলে এটা করেছি। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে যে আমরা চাই যে স্টুডেন্টরা আস্তে আস্তে একটু আগ্রহ পাক। সো আজকের ক্লাসটা ছিল আমাদের এই পর্যন্তই। আজকের ক্লাসটা ছিল আমাদের এই পর্যন্তই। প্রথম ক্লাস যেহেতু আসলে আর বেশি আসলে গভীরে গেলাম না আমরা এটাকে নিয়ে আলোচনা করার জন্য। এর প্রধান যে কারণ সেটি হচ্ছে যে আমরা চাই যে স্টুডেন্টরা আস্তে আস্তে আরও অনেক বেশি তারা আগ্রহ পাক শেখার ক্ষেত্রে, যাতে করে আমরা পরবর্তী ভিডিও বানাতে আমরা একটু। এই ছিল আমাদের আজকের ক্লাস, আমরা ট্রান্সলেশনের ক্লাস। আমরা এই কয়েকটা সেন্টেন্স আজকে আমরা ট্রান্সলেট করেছি, যেহেতু এটা আজকে আমাদের প্রথম ক্লাস, সো সেজন্য আসলে আর বেশি সময় বাড়াতে চাচ্ছি না, হয়তো আপনারা আগ্রহ হারিয়ে ফেলবেন। আমরা সময়ের সাথে সাথে আমাদের ট্রান্সলেশন ক্লাসগুলোকে আমরা আর একটু গভীরে যাব, আর একটু ভালো করে আপনাদের সাথে ট্রান্সলেট করব, যাতে আপনাদের বুঝতে আরও অনেক বেশি সুবিধা হয়। তো প্রথম ক্লাস হিসেবে ট্রান্সলেশন আপনাদের কেমন লাগলো আপনারা সেই মতামত দিবেন, সেই সাথে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের যে কোনো মতামত জানাতে পারেন কীভাবে আসলে ভালো করা যায়। তো সেই পরবর্তী ভিডিও খুব দ্রুত আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।